মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক jibankrishna সাহা নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তিনি। একদিকে গ্রেপ্তার হওয়ার আগে তিনি ফোন ফেলে দিয়েছিলেন পুকুরে, তবে বর্তমানে জামিনে ছাড়া পেয়েছেন jibankrishna। একটি চ্যাট বর্তমানে অনেকের নজর কেড়েছে। সেখানে নাম সেভ করা হয়েছে এমএলএ জীবনদা। সেখানে লেখা আছে, পদ মানে ক্ষমতা নয়, পদ মানে দায়িত্ব, পদ মানে লুটে পুটে খাওয়া নয়, লোকের সেবা করা। এটা ভুলে গেলে আসে অহংকার, তারপর পতন। তবে এই ভাইরাল চ্যাটের সত্যতা যাচাই করেনি enewsbangla। এদিকে এই পোস্ট নজর কেড়েছে অনেকের। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে গ্রেপ্তার করা হয়েছিল জীবনকৃষ্ণকে। তবে তার আগে যখন কেন্দ্রীয় তদন্তকারীরা তার বাড়িতে গিয়েছিলেন, তখন তিনি তার মোবাইল পুকুরে ফেলে দেন বলে খবর। এরপর সেই পুকুর ছেঁচে মোবাইল উদ্ধার করা হয়। শেষ পর্যন্ত গ্রেপ্তার হয়েছিলেন jibankrishna। বর্তমানে তিনি জামিনে মুক্ত। তবে এবার তার চ্যাট বলে দাবি করেছে বলে সমাজ মাধ্যমে জানা গেছে। আর সেখানে লেখা আছে, পদ মানে লুটে পুটে খাওয়া নয়, লোকের সেবা করা। এটা ভুলে গেলে আসে অহংকার, তারপর পতন। জীবনকৃষ্ণের এই লেখা বলে যেটা দাবি করা হচ্ছে তা নিয়ে চর্চা একেবারে তুঙ্গে উঠেছে। এদিকে এর আগে তদন্তকারীরা সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়েছিল, ফোনের পুরনো চ্যাট ঘেঁটে এক চাকরি প্রার্থীর সঙ্গে তার কথোপকথনের বিষয়টি সামনে এসেছিল, আর সেই কথার মধ্যে ছিল নানা সূত্র। এরপরে এ নিয়ে শোরগোল পড়ে যায়। তবে শেষ পর্যন্ত কিছুটা হলেও স্বস্তির। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট জামিন পেয়েছেন jibankrishna, কিছুটা হলেও স্বস্তির খবর। এদিকে নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক jibankrishna সাহার বিরুদ্ধে আদালতে চার্জশিট পেশ করেছিল সিবিআই। চার্জশিটে তার বিরুদ্ধে প্রতারণা, ঘুষ নেওয়ার মতো অভিযোগের পাশাপাশি তথ্য প্রমাণ লোপাটের অভিযোগও আনা হয়েছিল। চার্জশিটে নাম রয়েছে jibankrishna সাহার এজেন্ট সুব্রত সামন্ত রায়েরও। চার্জশিটে কি করে টাকার বিনিময়ে jibankrishna চাকরি বিক্রি করেছেন তার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছিল। কিভাবে এজেন্ট সুব্রত সামন্ত রায়কে দিয়ে তিনি কোটি কোটি টাকা তুলেছেন তার চার্জশিটে জানিয়েছে সিবিআই। উল্লেখযোগ্যভাবে চার্জশিটে jibankrishna সাহার বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ এনে দুশো এক ধারা প্রয়োগ করেছিলেন তদন্তকারীরা। তবে মুক্ত হওয়ার পরে জীবনকৃষ্ণের নয়া বাণীকে ঘিরে চর্চা একেবারে তুঙ্গে।